কে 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 আমার ধ্যান ভাঙলো কে?
আরে
বন্ধু আইলো বাগানটাতে ঘুরাই।
বন্ধু, বাগানটা অনেক ভয়ঙ্কর লাগতেছে আমার কাছে বন্ধু।
আরে বন্ধু কোনো সমস্যা নাই, কত সুন্দর বাগান, অসুবিধা নাই, কোনো সমস্যা নাই, চল।
আমার অনেক ভয় লাগতেছে বন্ধু, আমার ভয় লাগতেছে বন্ধু। বন্ধু আমার অনেক ভয় লাগতেছে।
আয় বন্ধু আয় আয়। কি হয়েছে বন্ধু, কি হয়েছে তোর, কি হয়েছে, কি হয়েছে বন্ধু, কি হয়েছে, কি হয়েছে বন্ধু, কি হয়েছে বন্ধু, কি হয়েছে, কি হয়েছে বন্ধু তোর, কি হয়েছে, কি হয়েছে বন্ধু, বন্ধু তোর কি হয়েছে?
কথা কইবি না বন্ধু, কেডা তোর?
এটা ওইদিকে তো কোনো জনের আওয়াজ না থাকে আর কি, ভূত চলো দেখি।
হ্যাঁ ভাই শুনছি তো।
তুই তারপরে দেখা যায়, তুই তারপরে দেখা যায়।
তুই তো তাকার দেখা যা।
আরে
ধর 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 ধর
ওই ধর ধর ধর। তাকি তো হয়েছে কিটা?
ভূতে।
আরে ওরা ভূত পাইবো কই?
আরে ভাই আমি আইছিলাম, আগে ভূতে গেছে।
ওনার কাজ কর, বাবার কাছে লয়ে যাই, বাবা ভূত ছাড়াইবো।
কোন ওইরা?
আরে আছে বাবার দরবার, ওই বাবা আছে।
চলেন চলেন।
এটা বুচ্ছ বাবা, বুচ্ছ বাবা।
কই ও ভাই, আরতে আরতে জীবন শেষ, কই যেতেছে?
আরে বুচ্ছু বাবা, বুচ্ছু বাবার দরবার অনেক দূরে আছে বেড়া। বুচ্ছু বাবার দরবার সামনে গেট বেড়া।
আর ভাই কতক্ষণ ধরে আরতাছি, কই
আরে বেটা হাঁটবি না তুই, সামনে গেলে বিয়ে বিয়ে গেট পাবি বেটা। বুচ্ছু বাবা বেটা, এটা এটা অন্য বাবা রে। এই তো বেটা বুচ্ছু বাবার গেট। এই বুচ্ছু বাবা আছে রে, ওর চল গেট তোল।
চুয়ার ভিতরে আছে।
আয়।
এই দাঁড়ান, বাবা দেন আছে, কেউ কোনো কথা হবে না।
কি হয়েছে? আচ্ছা চল।
আরে কস কিতা
সামনে যান, বাবা পাবেন।
সাইস রে, বাবার দরবার আইসস কাটা কোনার গাই কেচ্ছা।
বাবা
আরে বাবা এটা না তো বেটা, বাবা এটা না।
কোনটা কোনটা কোনটা?
এই মৎস্য, তুমি কি পাগল নাকি? বাবা এখানে না তো, বাবা তো গাছের আগাত।
আর বাবা গাছে দেখা।
হ্যাঁ মিয়া ওইসান বাবা।
এই বাবা যাবেন?
এই মিয়া দয়ান, কথা কবেন না, বাবা ধ্যানে আছে।
ওই খারা
এই বাবার জায়গা।
বাবার জাগাইতে হইলে হ্যাঁ গাছটা তিনটা লাথি দিতে হইব, এরপর বাবা জাগবো। দেন
এক দুই তিন। কে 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 আমার ধ্যান ভাঙলো? কে কে তুই আমার ধ্যান ভাঙলি? বাবা আমি কামরুল। আর কি সমস্যা? বাবা আমার বন্ধুরা জিনে ধরছে, নাইমাই তুইব, নাইমাই এন। আচ্ছা
বাবা দেন,
বাবা কলসিটা ধরো,
দেন বাবা, আসেন বাবা, আসেন, আস্তে আস্তে নামেন বাবা।
বাবারে ধরো।
হ্যাঁ দোষী বাবা।
বুঝছো?
আহ,
আরে কামরুল, বাবার জন্য একটা গাড়ি নিয়ে আসো।
হ্যাঁ
এই মূর্খ, এদিকে আসো।
কি
বাবা গাড়ি দিয়ে চলে না, এটা হাঁটার গাড়ি দিয়ে চলে।
বাবা কেমনে চলে? এটা আবার কেমনে?
এটা কেমনে দেখবা? ছাই ঘুরো। বাবা উঠেন গাড়ি।
বাবা গেট খুলবো, গেট খুলবো।
বাবা
ভয় নাই।
দৌড়ামো বাবা।
দক্ষিণ পূর্ব পশ্চিম। হুম। খেচ্ছে সেটানে দর্শক করে খেচ্ছে সেটানে।
হ্যাঁ বাবা আইছে।
হুম, এটাকে ডাক দাও।
হ্যাঁ বস, হ্যাঁ অনেক
জি
ভালো শোনা দোষে আমার লাগিয়া।
চিরিং ব্রিং জিং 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 ছো দাও। স্যার আমরা ছেড়ে দেন, ছেড়ে দেন আপনারা।
সবাই সরে।
হ্যাঁ উঠো উঠো। দেখছো না কিভাবে আইছে? চিং পিং চিং জিং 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 পানি দাও। চিং চিং জিং ব্রিং ব্রিং আমার জি বছর জামাইছি করবি আমার কি? চিং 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 ছো ভূত গেছে গা।
শেষ।
হ্যাঁ বাবা কি যাতা বাবা নেই।
হ্যাঁ একের বাবা।
কিন্তু বন্ধু তুই ঠিক হইছ?
বন্ধু, বন্ধু আমার কি হয়েছে?
যা বন্ধু আইলো, বাজি গা যা বন্ধু।
আমার কি হয়েছে বন্ধু?
কিচ্ছু হইছে না, কিচ্ছু হইছে না। হ্যালো বাজি গা বন্ধু, আসি বাগানের ভিতরে।
আমি কই আছি বন্ধু?
হ্যাঁ
বন্ধু আমার কি হয়েছে?
জুতা পর।
কিচ্ছু হইছে না, বাড়ি বাড়ি বাড়ায় দেখে।